আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে কিভাবে প্রথম সূত্রের প্রতিপাদন করা যায়। দেখো, নিউটনের গতির দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ হলো F equals ma, বা আমরা নেক্সট লাইনটা লিখতে পারবো F equals m into A কে ভাঙলে V minus U divided T, বা এখান থেকে F equals m into V minus U divided নিচে হলো টি। এবার আমরা এখান থেকে যদি একটু আগুন করে দেই তাহলে m into V minus U equals F T. আচ্ছা, তাহলে তোমরা দেখো তো একটু মনে পড়ে কিনা নিউটনের গতির প্রথম সূত্রের বিবৃতিটা কেমন ছিল, যে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং সুষম দ্রুতিতে চলমান বস্তু সরল পথে চলতেই থাকবে। তাহলে শর্তটা কি ছিল? বল প্রয়োগ না করলে। তাহলে আমি এফটাকে জিরো করে দেব, তাহলে জিরো করলে কি আসবে? M into V minus U equals zero, কারণ এফ এর ভ্যালুটা জিরো, বল প্রয়োগ না করলে শূন্য হয়ে যাবে। এখান থেকে আমরা লিখতে পারবো, দেখো হয় এম ইকুয়ালস জিরো অথবা V minus U equals zero. কিন্তু বস্তুর ভর কি কখনো শূন্য হতে পারে? তাহলে এম not equals zero, সুতরাং V minus U equals zero. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে ভি ইকুয়ালস, আচ্ছা যেহেতু V minus U equals zero, দেখো আমি আরও একটা লাইন এক্সটেন্ডেড করি, সুতরাং ভি ইকুয়ালস you. এটাই হলো এই যে ভি সমান ইউ, ভি সমান ইউ, এটাই হলো নিউটনের গতির প্রথম সূত্রের গাণিতিক রূপ। তাহলে কিন্তু আমরা এটা ছিল দ্বিতীয় সূত্র, দেখো এই দ্বিতীয় সূত্র থেকে আমরা প্রথম সূত্রটি পেয়ে গেলাম। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।